কি তোমার অনুভূতি কি? কি শেষ? আজকে রাত 12টার একটা নাই, কাজ কইরা তারপর খাওয়া দাওয়া করে ঘুমাইবে, সকালে আবার মানিকগঞ্জ। কি বলছি? সিঙ্গার মানিকগঞ্জ যাবো, কি করবে? তো বাড়ি ঘরটা নিজের মতো করে একটু পরিষ্কার করে নিতেছি সুন্দর করে। যে রুম এতক্ষণ পরিষ্কার করছি, ওইদিকে টয়লেট, এই যে কি তেল আছে না?
মারো, ভিতরে যাও।
ধরো। দুইজন মানুষ বাসা টাসা পরিষ্কার করে ক্লান্ত হয়ে গেছি, এখন রেস্টুরেন্টে এসে খাওয়ার জন্য।
হ্যাঁ, লেগ পিস, হ্যাঁ, আমি লেগ পিস আপনার হ্যাঁ, ঠিক আছে, সিস্টেম সবসময় নাকি?
এখন ঠিক আছে, পোড়া মুরগি আর হলো নান রুটি নিয়েছি, খাই, পেট না বলে ভাত খাবো।
আমি সাদা ভাত না খেলে পেট ভরবে না।
সাদা ভাত। বাসা থেকে বের হয়েছিলাম সাদা ভাত খাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে রেস্টুরেন্টে এসে ভাবলাম যে নান রুটি খাই পোড়া মুরগি দেয়, কিন্তু পোড়া মুরগিটা অতটা ভালো লাগে না, মিষ্টি দিয়ে ভরে রাখছে। আমার হাজবেন্ড তো একদমই পছন্দ করে না। দুইটা নান রুটি খাওয়ার পরে আবার ভাত খাই।
এখন রুটি আর মুরগি খাইছে, ওই যে এখনো মুরগি এখনো ফাতে আছে, বাসায় এখনো মুরগি ঝুলে, অথচ আবার ভাত নিছি। রুটি খাইছে তিনটা। বিল কিন্তু তুমি দিবা, ওকে?
বিল আমার জামার টাকা, আমার জামাই প্রবাসী। এই রিলস বানাও,
800 টাকা বিল আসবে।
রিলস বানাও।
ওকে?
এত কিছু লাগবে না ভাই, এটা নিয়ে যান। না, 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 এটাও নিয়ে যান, এটাও নিয়ে যান। সরি। কারণ দুইটা না, না, না।
কেন কি যে টাকা আমি দিব, টাকা আমি দিব, খাও, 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 খাও।
না, এটা খাম না।
বিল আমি দিব, খাও। একটা মুরগি, এক প্লেট ভাত, তিনটা রুটি। আহা, এটাই বাস্তব।
জীবনে আপনি যতই ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করেন, সেটা আপনার কখনো সাকসেস হবে না, সেটা আমার বলা। সেটা আল্লাহ তাআলাই ভালো জানে যে কার জীবন কিভাবে চালাইতে হবে, কে কোন দিকে যাবে, কখন কার কি হবে। এটা আমি জীবনে অনেক পরিকল্পনা করছি, আমার পরিকল্পনার উল্টোটা সারা জীবন হয়ে গেছে। এই যে আসছিলাম রেস্টুরেন্টে ডাল ভাত খাওয়ার জন্য, সেখানে এসে পোড়া মুরগি খেয়ে ফেললাম। আবার এখানে দেখি একটা দোকান আছে, খুব সুন্দর সুন্দর জিনিস, একটু মজবুত। আমি আগে থেকে ট্রাই করছিলাম, চেষ্টা করছি, রিত করছি যে না, আমার সংসারে যাই কিনবো এক পিস থাকবে, কিন্তু সেটা যেন দেখতেও সুন্দর লাগে আর আমি যেন 10 বছর 20 বছর ব্যবহার করতে পারি। টোটাল কত আসছে?
বরাবর দিলে
এবার হ্যাঁ বরাবর দাও।
এটা কিন্তু 10 টাকা করে না, এতগুলো মাল আমি 100 টাকা লাভ করি।
এতগুলো মাল 5000 টাকার জিনিস নিচ্ছি
আমি বললাম না যে 10 জনের কাছে লাভ করি 10 টাকা লাভ করি, আমি আহামরি লাভ করি না, এটাই দরকার।
না, লাভ ছাড়া রাখি। কত আছে?
আমি যদি কইতেন তাহলে আমি 6 টাকা করতাম,
5149।
আচ্ছা 100 টাকা দেওয়ার।
তাহলে 49 টাকা দিলেই হয়। আপনি ওই যে ইয়ে
হ্যাঁ 100 রাখেন, আমার করেন না, আমরা এতক্ষণ কিছুই করিনি।
বিশ্বাস করেন যে আমি
না না কম ধরছো, আমি
আপনারা লাভ রায়, আপনারা পাইকারি মাল আনেন, লাভ ছাড়া বেশি নেই।
ইয়ে
হয়েছে 20 টাকা নাই। 5000 টাকার জিনিস নাকি দুই আপনার কথা তো মারলাম।
আমি ওরকম লাভ করি না, লাভ করলে 20 টাকা দরকার বাবা না,
আসো আসো, নাই ব্যাংকে আবার আসুম, ওই যে আরো কিছু নেবো, ওই যে হ্যাঙ্গার নেবো, আলনা টালনা আলমারি টালমারি কিনে, ওই যে র্যাক ট্যাক নেবো, বালতি নেবো।
50 টাকা লাভ মানে কি আমার প্রায় অনেকগুলো মালের।
আবার আসবো, ঘুরে ঘুরে দেখতে পারবেন, আপনার দোকানে আসবো। এই মার্কেটটার ভিতরে ঢুকছিলাম, আমাদের বাসা থেকে হাইটে আসলে 10 মিনিট লাগবে আর রিক্সা আসলে 2 মিনিট লাগবে। আমি নাম জানি না, আমি একদমই নতুন এখানে। তো জিনিসগুলো দেখে আমি ওয়াও হয়ে গেছি, কারণ হয়েছে এত সুন্দর কালেকশন এখানে, মনে হয় পাইকারি সেল হয়। এটা কোথায় কেউ কমেন্ট করে বলে দেবেন। Bye bye.